আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আবারও পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট দিয়েছে, তো আপনারা প্রত্যেকেই আপডেট করে নেবেন 22.9 ভার্সন। অর্থাৎ 22.9 ভার্সনে কী কী পরিবর্তন এলো এবং কী কী আপডেট হলো সেই বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস নিউয়ে যে পাঁচটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, সেই পাঁচটি অপশনই কিন্তু মূলত পরিবর্তন করা হয়েছে বা আপডেট করা হয়েছে। তার মধ্যে থেকে এই যে 3 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, 3 নম্বর অপশনটি KYC issue during THR distribution, অর্থাৎ আমরা যেহেতু আমাদের স্টেট যেহেতু THR দেয় না, সেহেতু আমরা 3 নম্বর অপশন নিয়ে খুব একটা জানবো না। প্রথমে যে অপশন দেখতে পাচ্ছেন integrated ECCE learning through YouTube videos, অর্থাৎ আপনারা ডেলি ট্র্যাকিংয়ে গেলেই দেখতে পাবেন সেখানে ECCE learning model বলে একটা অপশন রয়েছে এবং সেখানে অনেকগুলো ভিডিও বা PDF কিন্তু রয়েছে, সেখান থেকে আপনারা ভিডিও কিন্তু সরাসরি ইউটিউব থেকে দেখতে পারবেন। তারপরে 2 নম্বর অপশানে যে mobile number changes during verification, যে আপনাদের ফোন নাম্বার আপনারা যে চেঞ্জ যে কোনো বেনিফিশিয়ারির, এই অপশানটা আগেও ছিল, এটা নতুন কিছু নয়। তো এটা আপনারা যখনই আমরা পোষণ ট্র্যাকারে যাব এটা নিয়েও একবার বিস্তারিত আলোচনা করব। তারপর দেখতে পাচ্ছেন 4 নম্বরে যে option removed the vaccination option for lactating mothers, অর্থাৎ আপনাদের VHSNDর সময়ে একটা দেখেছিলেন যে ল্যাকটেটিং মাদার ভ্যাকসিনেশনের অপশন ছিল, সেটাকে কিন্তু রিমুভ করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে abha ID creation this version, অর্থাৎ এই যে ইমপ্লিমেন্টেড bal abha ID, যে বেনিফিশিয়ারিদের আধার রয়েছে অবশ্যই তাদের সঙ্গে যদি লিঙ্ক থাকে। 5 নম্বরে দেখছেন যে আভা আইডি নিয়ে বলা হয়েছে, তো আমরা এটা পোষণ ট্র্যাকার অ্যাপসে গিয়ে দেখে নেব। যে ডেলি ট্র্যাকিংয়ে আসলাম, ডেলি ট্র্যাকিংয়ে এসে একদম নিচের দিকে ECC e learning বলে যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করলেই মেনলি দেখতে পাবেন, এখানে দেখুন কতদিন করেছে সেই কমপ্লিট অপশনটি রয়েছে এবং এখানে যে অপশনটি রয়েছে দেখুন নেক্সট যে অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা যদি ECC e learning মডেলের যে অ্যাক্টিভিটিস রয়েছে যদি আপনি করতে চান, প্রত্যেক দিন ম্যাক্সিমাম দুটো করে অ্যাক্টিভিটিস করতে হবে। তার মধ্যে থেকে এই যে ভিডিওগুলো লেখা রয়েছে সেই ভিডিওগুলোই মেনলি ইউটিউব থেকে সরাসরি আপনারা দেখতে পাবেন। তার জন্য এই যে স্টার্ট বাটন রয়েছে সেই স্টার্ট বাটনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরেই দেখুন এই যে ইউটিউবের লোগো আছে সেখানে আপনারা ক্লিক করবেন, এই ভিডিও চলতে থাকবে। তো এইভাবে কিন্তু আপনারা সরাসরি ইউটিউব থেকে কিন্তু এই যে ভিডিও সেটা কিন্তু দেখতে পারবেন। তারপরে আমরা দেখে নেব যে বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার সেটা কিভাবে চেঞ্জ হয়েছে এবং কি চেঞ্জেস এসেছে সেটা দেখে নেব। কোনো বেনিফিশিয়ারির যদি ফোন নাম্বার ভেরিফাই থাকে তাহলে কিন্তু আপনারা দেখবেন এখানে এসে কিন্তু সেটা দেখতে পাওয়া যাবে না, এটা আগে থেকেই ছিল যে ভেরিফাই কথাটি লেখা থাকবে না। এবং যদি আপনারা চেঞ্জ করতে চান সেটা তার আপডেট প্রোফাইলে গিয়ে চেঞ্জ করতে পারবেন। এটা নতুন কিছু নয়, আপনারা এই বিষয়টা জানেন, তাই আমি বিস্তারিত আলোচনা করছি না। তারপরে আমরা দেখি ইভেন্টসে গিয়ে যে VHSND ছিল সেই VHSND ঘরে যাব এবং ঘরে গিয়ে দেখে নেব। এইগুলো আপনারা দেখছেন যে এগুলো সব ফিল আপ করতে হবে, নইলে কিন্তু দেখা যাবে। আমি একটা মোটামুটি ফিল আপ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। নেক্সটে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ভ্যাকসিনেশনে দেখতে পাচ্ছেন এখানে যাদের পুরনো ভার্সন রয়েছে তারা অবশ্যই এখানে ল্যাকটেটিং মাদেরকে দেখতে পাবেন, কিন্তু এখানে দেখুন যাদের নতুন ভার্সন 22.9 ভার্সন তারা কিন্তু এখানে ল্যাকটেটিং মাকে দেখতে পাবেন না, অর্থাৎ প্রসূতি মাকে কিন্তু এখান থেকে নতুন ভার্সনে রিমুভ করা হয়েছে। তো এখানে দেখুন আপনারা জানেন যে প্রসূতি মায়ের কোনো রকমের যে ভ্যাকসিনেশন সেটা নেই, এই জন্যই কিন্তু এটা রিমুভ করা হয়েছে। পরে আমরা দেখে নেব যে আভা আইডি কিভাবে করতে হবে এবং যে বাল আভা এসেছে সেটা কিভাবে কি ব্যাপার সেটা একবার আমরা বেনিফিশিয়ারির প্রোফাইলে গিয়ে দেখে নেব। আমরা প্রসূতি মায়ের ঘরে আসলাম এবং এই যে 3 ডট রয়েছে সেই 3 ডটে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট রিট্রাইভ আভা যে অপশন রয়েছে সেই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার আগে অবশ্যই আপনাদের কিন্তু ফোন নাম্বার ভেরিফাই থাকতে হবে। ফোন নাম্বার ভেরিফাই না থাকলে কিন্তু আভা আইডি কখনোই আপনারা করতে পারবেন না। যেহেতু ফোন নাম্বার ভেরিফাই নেই সেই কারণে আমি এখানে আপনাদের আভা আইডি নিয়ে দেখাতে পারছি না, কারণ আমি যে প্রোফাইল খুলেছি ম্যাক্সিমামটাই কিন্তু ফোন নাম্বার ভেরিফাই নেই। এই ছিল মেনলি আপনাদের 5টি আপডেট নতুন ভার্সনে 22.9 ভার্সন। তো আপনারা প্রত্যেকেই এই প্লে স্টোরে এসে অবশ্যই আপনারা এই যে নতুন আপডেট সেটা আপডেট করে নেবেন। অবশ্যই এর পরের ভিডিও আভা আইডি নিয়ে আমি ডিটেলসে দেবো। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।